এই যে কাঁদছে এই মুহূর্তে মহিউদ্দিন মোল্লার মা একটা ভয়ঙ্কর অভিযোগ করছে, কি জানেন? যে আমার ছেলের জায়গায় যদি আমার স্বামীটা মারা যেত তাহলে আমার এত দুঃখ হতো না যে দুঃখটা। চাচিমা, ঠিক পঞ্চায়েত ভোটের সময় আপনার ছেলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন, তিনি মারা গিয়েছিলেন এবং কয়েকদিন আগে আমরা আপনার বাড়িতে এসেছিলাম, একটা খবর আমরা করেছি এবং বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বললাম। আজকে পবিত্র শবে বারাতের দিন আপনার বাড়িতে কোনো রাজনৈতিক দলের নেতা এসেছেন একবারের জন্য খবর নিতে?
না, আজকের এখনো এই পর্যন্ত আমার কেউ ছেলে মৃত্যুবরণ করার পরে এখনো কেউ আমার পাশে এসে গরিব অসহায়ের পাশে কেউ জিজ্ঞাসা করিনি, কিংবা কেউ আমার একবার খোঁজ নেয়নি কি খেয়েছো কি লেছো কেমন চলছে কি চলছে, কোনো দল এসে মানে করিনি। রাজনীতি দল করতে গিয়েছে, আজকের যে দল হোক তার মৃত্যু করেছে, কে করেছে সেসব আমি জানি, বলবো না এখন, বলার টাইম আছে, সব জানি, বলবো আমি বলবো। কিন্তু আমার ছেলেটা কি, তার অন্যায় কি ছিল, তার কি, তার প্রমাণ কেউ দেখাতে পারবে? কেউ প্রমাণ দেখাতে পারবে? আইএসএফের দলটাই নাই সে করেছে, কটা খুন করেছে, কটা মার্ডার করেছে, এর প্রমাণ কেউ দেখাতে পারবে? আইন আদালতে কোর্টে গিয়ে দেখাতে পারবে? কেউ পারবে না। তাহলে এতটা একটা দুর্ঘটনা, একটা পেরান আজকে জেল খাটালি, আজ বার ছাড়া করলি, আজকে দুনিয়া থেকে তার স্বর্গে দিলি, পৃথিবী তার স্বর্গে দিলি। তাহলে আমি তো একটা মা, আমার তো পুরো পাহাড়টা পুরো ধসে গেছে, করে খাবার মতন কোনো লাইন নেই, শুধু দিশা পর আল্লাহ পাক মানে জোর করাচ্ছে।
এই যে আপনার ছেলে মঈনুদ্দিন মৃত্যু, তার মৃত্যুর পরে আহ, কোনো রাজনৈতিক দলের নেতারা আর্থিকভাবে সাহায্য করেছেন আপনাদেরকে?
না, কেউ করিনি, কেউ আসেওনি, কেউ জিজ্ঞাসা করিনি, কেউ পাশেও দাঁড়াইওনি, এই পর্যন্ত কেউ আমারও কেউ জিজ্ঞাসা করিনি কো। তারপরে আমার একটা ছেলে মানে জীবনের মতন দুনিয়াতে তারা স্বর্গে দিয়েছে, তার সাথে তিনটা জীবন মানে ছাই ছুট হয়ে গেছে, তিনটা জীবন। এ জীবন আর কেউ দায় দেবে?
তিনটে মানে কি আপনার ছেলের বউ বাচ্চা?
আমার বৌমা চলে গেছে, আমার নাতি চলে গেছে, আমার একটা মেয়ে চলে গেছে। বাংলা কথা, নুকুচুরি কথা নাই এতে। আমার গোড়া চলে গেলে সব চলে যাবে।
বৌমা কি বাপের বাড়ি চলে গেছে?
আমার গোড়া চলে গেছে, আমার সব চলে গেছে।
ও-
গোড়া চলে গেছে, আমার সব চলে গেছে।
বউ- বৌমা বাপের বাড়ি চলে গেছে?
হ্যাঁ, বউ থাকে বারুইপুরি, নাতি থাকে মামার বাড়ি। আমার একটা মেয়ে মানে বিয়ে দিয়েছিল, সে মেয়েও মানে চলে গেছে। মানে আমার সংসারটা মানে আমার তছ নাচ হয়ে গেছে, সাদানি সংসার, মানে এইরকম তছ নাচ আল্লাহ পাক যেন কারুর যেন না দেখতে মা হয়, আমি কারুর দেখতে আমি চাই না। এত বড় অত অপরাধ মানে মানুষ করেছে আমার উপরে, এত বড় মানহানি আমার উপরে করেছে, এত বড় টর্চার মানুষ করেছে, কি অন্যায় করেছিল আমার ছেলে, কটা খুন করেছিল, কটা মার্ডার করেছিল, কটা মানুষ তার প্রমাণ দেখাতে পারবে কেউ?
না, আ- আমরা আমরা আম- আমরা খবর পেয়েছিলাম যে যারা যারা ভাঙড় থেকে যাদের মৃত্যু ঘটেছে ভোট পরবর্তী হিংসা, পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসা, তাদের ফ্যামিলির বেশ কিছু এক একজনকে চাকরি দেওয়া হয়েছে, সেটা আপনি আপনি পেয়েছেন? আপনার
হ্যাঁ, আমার বৌমাকে চাকরি দিয়েছে, চাকরি দিয়েছে, আমার বৌমাকে চাকরি দিয়েছে।
ও।
চাকরি দেওয়ার পরে তারপরে বৌমা মানে চলে গেছে, আসবো বলে বাপের বাড়ি গিয়েছে, তার আসেনি।
চলে গেছে।
আমি নাতিটার জন্যে মানে একটু কথাবার্তা আমি কই টান ওর, আমি একটু খোঁজ খবর আমি যেটা নেই আমি নিয়ে আসি।
বৌ- বৌমা কিসের চাকরি করে?
বৌমা পুরুষের চিকেন পুরুষের মানে চাকরি করে।
হোমগার্ড।
ও,
বলেন।
মাসে বাইশ হাজার টাকা মাইনে।
পুলিশের চাকরি করে,
হোমগার্ডের চাকরি করে। হোমগার্ডের চাকরি করে।
কাঠের ওই যাও,
বাইশ হাজার।
কটা ছেলে মেয়ে মনুদ্দি ভাইয়ের? কটা ছেলে মেয়ে?
ওই একটা তিন বছরের বাচ্চা, ওই তিন বছরই ছেলে বাচ্চা।
একটাই বাচ্চা।
বাবা সে বাচ্চা কি দেখলি তোমাদের চোখ লেগে যাবে, কথা যা বলবে তোমরা কিন্তু দেখে যদি থাকতো যদি না ওই বাচ্চাই বলতো, তোমাদের ওই বাচ্চাই বলতো, আমার বলতে লাগতো না তো। তো বাচ্চা আমি নিয়ে আসবো, এই দিনে আসবে আমি নিয়ে আসবো বাচ্চা।
আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে মনুদ্দি ভাই নাকি আইএসএফ করতো, ভাইজানের দল করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক কথা বলতে পারবো, তাই সেট করতো, দল তো করতেই পারে, আমি এ দল করবো তুমি ও দল করবে, দল তো রাজনীতি করতেই পারে।
তো হুম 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 হুম
তাই রাজনীতি করবে বলে কি সেকে খুন করেছিল না মার্ডার করেছিল, ওরা কি করেছিল?
না না, আইএসএফ এর দল করেছিল তো নওশাদ ভাই এবং যারা এখানে আপনার পাশে জেলা পরিষদের সদস্য রয়েছে রাইনুল, তারা আর্থিকভাবে কিছু সাহায্য করে আপনার?
সাহায্য আবার এক লাখ টাকা দিয়েছিল।
এক লাখ টাকা দিয়েছিল নওশাদ ভাই।
হ্যাঁ, লুকাবো না কো, আমার কচি ইমানের জন্য চলে গেছে। আমি মা যে দলেরই খাই, যে দলেরই যাই করি, মিথ্যা কথা বলবো না কো, আমি লোক সমাজে বলে দেবো, লোক সমাজে আমি বলে দেবো।
তো এই এই বিষয়ে আমরা নওশাদ সিদ্দিকীর সঙ্গেও কথা বলেছিলাম যে আপনার এখন আর্থিক সহযোগিতার প্রয়োজন, কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন যে তিনি দলীয় নেতাদের সঙ্গে কথা বলবে। এখন কি আপনার আর্থিক সহযোগিতার প্রয়োজন বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ।
প্রয়োজন বলে মনে হয় সেটা ওনারা ভাবুক। আমি তো বলছি আমি অসহায়, আমি এতিম, আমি গরিব, আমি দুঃখিনী, সবকিছু সবকিছু গ্রামের মানুষ জানতেছে, নেতা কেতা মানে সবাই জানতেছে। তারা যদি জেনেও যদি আমার উপরে যদি এখনো টার্গেট যদি হয়, এখনো যদি আমার উপরে যদি মানে পিছিয়ে পড়ে গেছে সেই আগেকার কথা যদি মনে করে, তা তারা করুক।
আজকে পবিত্র শবে বারাতের দিন কোনো রাজনৈতিক দলের নেতা আপনার বাড়িতে কিছু অন্তত দিয়েছে?
না না।
না না না, কিছু আমি সাহায্য পাই না কো, কিছু কাউকে আমি বলেও নি, আমার না খাওয়া আমি ভাত ছাড়া পড়ে থাকি, কিন্তু কাউকে আমি বলেও দিতে হবে।
আজকে মনুদ্দি ভাই জিয়ারাত হবে, আজ মনুদ্দি ভাই জিয়ারাত হবে শবে বরাতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, জিয়ারত হবে।
আজকে মনুদ্দি ভাই জিয়ারাত হবে শবে বরাতে।
আজকের হবে শবেবরাত, যদি মানুষ যদি সেই মনে না করে, যারা যারা মুনাফের হয় কাফের হয়, তারা তো করবে না, তাদের কবুল তো আল্লাহ করবে না কো। যারা সত্যিকারের মানুষ আল্লাহ নেক বান্দা, তারা করলে আমার কচি সেইটা জায়েজ হবে, সেইটা জায়েজ হবে, না তো জায়েজ হবে না।
থাক এই পর্যন্ত।
ভাইজানের কাছে কি দাবি রাখবেন, কি বলবেন এই ভিডিওর মাধ্যমে?
ভাইজানের কাছে কি দাবি রাখবো, সে একটা ইমানের জন্য শহীদ হয়ে গেছে, সে একটা ইমানদারি লোক, সে ইমানদারি হয়ে আমার যা করার সে সে করলো কি না করলো তার বিবেক, তার বিবেক।
বিবেকের উপরে ছেড়ে দিচ্ছেন ভাইজানের।
এইবার সে তার ভালো লাগে আমার দেখ, আমি কি জোর করে করলি আমি করতে পারি, আমি জোর করে করবো না। আমার কচি ইমানের ওপরে গেছে, ইমানের ওপরে আমি যেতে পারবো না, ইমানের নিচেই আমি থাকবো। আমার কচি যাতে শান্তি পায়, তার ভালো লাগে আমার দেখ না দেখ, জোর করে আমি কাউকে বলবো না, জোর করে কাউকে আমি বলবো না তো। আমার আজকের কচি আর দুনিয়া থেকে আমরা ছেড়ে দিলে আজকের তার রক্তর দাম কেউ দিতে পারবে না, একটা জীবন
বেশ, আপনার নাম,
তোমার নাম?
কেউ কিনতে পারবে না, একটা ইমানের দাম কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আপনার নামটা বলুন, কোন গ্রাম এটা?
আমার নাম ফতেমা বিবি, এটা জয়পুরি আর শানপুকুর অঞ্চল আর নিমকুড়িয়া।
হ্যাঁ, ভাঙড় টু। ভাঙড় টু।
হ্যাঁ।
ভাঙড় টু।
এই যে কাঁদছে এই মুহূর্তে মহিউদ্দিন মোল্লার মা একটা ভয়ঙ্কর অভিযোগ করছে, কি জানেন?
যে আমার ছেলের জায়গায় যদি আমার স্বামীটা মারা যেত তাহলে আমার এত দুঃখ হতো না যে দুঃখটা।